হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি এই চ্যানেলটাতে চেষ্টা করি যে কি করে কম সময়ের মধ্যে টেস্টি খাবার তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে এসেছি সেই রকমই একটা রেসিপি নিয়ে, একদম কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে একটা আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো একদমই সম্পূর্ণ নিরামিষ, আর এটা একদম কম উপকরণ দিয়ে হয়ে যাবে চটজলদি একটা আলুর দমের রেসিপি। তো এটা বানিয়েই ফেলতে পারো লুচি পরোটা রুটির সাথে, সবার সাথে কিন্তু এটা একদম খুব টেস্টি একটা রেসিপি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি সাদা তিল, আর দেখলে আমি আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারে দিয়েছি, একটাই সিটি দেব, খুব গলে যাবে না, তোমরা এমনি বাটির মধ্যে নিয়ে সেটা সিদ্ধ করে নেবে। আর এখানে সাদা তিলটাকে জল দেবো না, এমনি দেখো এটা জাস্ট এমনি ড্রাই গুঁড়ো করে নেবো।
একটু দরকার।
এখানে কিন্তু জল দিয়ে কোনো পেস্ট করার দরকার নেই। তো এটা আগে রেডি করে নিই চলো। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা যে সিদ্ধ করে নিয়েছি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দেখতে পেলে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, হাফ লেবুর রস দিচ্ছি এর মধ্যে, আর এখানে দিয়ে দেব যে তিলটা গুঁড়ো করলাম সেই তিলটা। আড়াইশো গ্রাম যদি আলু নাও তোমরা, সেখানে কিন্তু তোমরা নেবে পঁচিশ গ্রাম মতো তিল, আর যদি পাঁচশো গ্রাম আলু নাও তাহলে নেবে পঞ্চাশ গ্রাম, সেই বুঝে কিন্তু তোমরা পরিমাণটা নিও। তো দেখো এখানে তিল যে গুঁড়োটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। এটা একদম খুব এই মানে তোমাদের আলুটা একটু সিদ্ধ করে নিলে জানলে তোমাদের আলুর দম হয়ে গেল। তো দেখো এইগুলোকে জাস্ট এইভাবে মাখিয়ে নেবো, কেননা যেহেতু এটা আমরা আর ভাজবো না, তো এটাকে যাতে নুনটা ভালো করে, আর কেউ যদি মনে করো যে এরকম সিদ্ধ আলুটা তোমরা রাখবে না, কেউ কড়ার মধ্যে কিন্তু একটুখানি তেলের মধ্যে এই আলুটাকে কিন্তু নেড়ে রাখতে পারো। কিন্তু এইভাবেও কিন্তু তোমাদের এরকম ভাবার কোনো এ নেই যে এটা মশলা ভেতরে নুন ঢুকবে না। নুনটাকে হাতে করে ভালো করে তোমরা চামচের সাথে মাখাতে পারো, নুনটাকে হাতে করে এইভাবে মাখিয়ে নিও, তাহলে কোনো কিন্তু কোনো সমস্যা নেই। এটা কিন্তু খুব খেতে টেস্টি হয়, তো একবার বানিয়ে দেখো। আমি এই কড়াটার মধ্যে বেগুন ভাজা করেছিলাম, এই কড়াটাতেই আমি দেখো দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর দিলাম হাফ চামচের থেকে একটু বেশি পাঁচ ফোড়ন। তো এখানে আরেকটা কথা বলি, এখানে কিন্তু আমি একটুখানি তেল কড়াই ছিল আর এর মধ্যে একটুখানি ঘি দিয়ে নিয়েছিলাম, মানে তেল ঘি কিন্তু মেশানো আছে। তোমরাও যখন দেবে পুরো ঘিতেও করতে পারো বা তেল ঘি মিশিয়েও দিতে পারো। তো যেটা দেখো পাঁচ ফোড়ন, আর এই পরিমাণটা যেন একটুখানি বেশি হয় এই যে তেলটা, কেননা আমরা তো ভাজিনি আলুটা, তো এর সাথেই যেটা মিশে যাবে। কিন্তু একদম গরম গরম এই আলুটার মধ্যে কিন্তু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা এরকম করে ভেজে দেবে, আর এটাকে ভালো করে হালকা হাতে এটাকে কিন্তু মাখিয়ে নেবে, নিয়ে কিন্তু এটা সাথে সাথে ঢেকে দেবে। এটাই হচ্ছে ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু আমাদের আলুর দমের রেসিপি। আর কোনো রকম কিচ্ছু না। আর একটা আমি এখানে জিনিস অ্যাড করব, সেটা একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা, এটা আমার কড়াই ছিল, মানে এটা একদম শুকনো খোলায় ভাজা ছিল, ওটা গুঁড়ো করা ছিল। আমি এটা এটা কিন্তু অপশনাল, এটা তোমরা অ্যাড করতেও পারো নাও করতে পারো। এর ওপরে জাস্ট একটু দেখার জন্য আমি ওপরে ছড়িয়ে নেবো, ফ্লেভারটাও কিন্তু ভালোই লাগে। তোমরা ওপর দিয়ে ওই গুঁড়োটা একটুখানি ওপরে ছড়িয়ে দিতে পারো। দেখছো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো, আর ওটাকে আমি পরে অ্যাড করব, এখন না কিন্তু, এটা আগে তোমরা ঢেকে দেবে। তো ঢাকনা দেখো আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আরেকটু তোমাদের আমি দেখাচ্ছি, যেটা বলছিলাম যে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো করা ছিল সেইটাকে ওপরে একটু ছড়িয়ে দিয়েছি। তো আরেকটুখানি দেখাচ্ছি তোমাদের, দেখো আর একটুখানি ওপরে ছড়িয়ে দিচ্ছি জাস্ট দেখার জন্য। তোমরা এটা করতেও পারো, দিতেও পারো, নাও দিতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching, tata. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।